গোপন সূত্রে অভিযান চালিয়ে সরকারি বাস থেকে এক পাচারকারী সহ প্রায় ১.৫ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল গাজল থানার পুলিশ। রবিবার দুপুরে গাজল থানার কদুবাড়ি মোড় এলাকার ৩৪ নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় পুলিশ। সেখানেই শিলিগুড়িগামী একটি বাসে তল্লাশি চালাতে শুরু করে তদন্তকারী পুলিশ কর্তারা। এরপরই ওই বাসের এক যাত্রীর কাছ থেকে ১,৫০,৫০০ টাকার জাল নোট উদ্ধার হয়। উদ্ধার হওয়া জাল নোটগুলি সবই ৫০০ টাকার। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শাহেদ আলী, তার বাড়ি কালিয়াচক থানার গোলাপগঞ্জ এলাকায়। পায়ের জুতোতে এবং মোজার মধ্যে ৫০০ টাকার নোটগুলি বান্ডিল করে লুকোনো ছিল। অভিযুক্ত ওই ব্যক্তি মালদা থেকে সরকারি বাসে চেপে শিলিগুড়ি যাচ্ছিল। ওই ব্যক্তি শিলিগুড়িতে কাকে এই নোটগুলি পাচার করার পরিকল্পনা করছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল শিলিগুড়ি, আমরা উঠেছিলাম মালদাতে।
তারপর?
তারপরে কিছু দূরে এখানে ফাঁকা জায়গাতে আমি ঘুমাচ্ছিলাম। তারপর স্যারেরা আমাকে উঠালো।
পুলিশ?
হ্যাঁ, পুলিশে।
কি করলো?
যে আমার এই আধার কার্ডে চেক করলো যে এখানে কী আছে তোমার ব্যাগে।
হুম।
আধার কার্ড আছে, এগুলো দেখলো, আমার ব্যাগ চেক করলো। হ্যাঁ, আমার আগা দিকের সামনের সিটে উনি বসেছিল।
ওই লোকটা?
হ্যাঁ, যার কাছে জাল নোট ধরা পড়লো।
হ্যাঁ, কোথায় পেলো জাল নোটগুলো?
কোথায় পেলো আমার জানা নাই।
কোথায় কোথায় রেখেছিল?
ওই জুতোর মধ্যে।
জুতার মধ্যে।
হ্যাঁ।